আমাদের বিয়ের রাতে রবিবাবুর জ্যেষ্ঠ ভগ্নিপতি সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায় মারা গিয়েছিলেন। সৌদামিনী দেবী শ্বশুর ঠাকুরের পঞ্চম সন্তান, কিন্তু কন্যাদের মধ্যে তিনি জ্যেষ্ঠ। প্রকৃতপক্ষে সৌদামিনী দিদি শ্বশুর ঠাকুরের জ্যেষ্ঠ কন্যা ছিলেন না। তার জন্মের আগে তাদের আরেকটি কন্যা জন্মেছিলেন, শৈশবেই মারা যান তিনি। এর জন্য সৌদামিনী দিদি ঠাকুর পরিবারের জ্যেষ্ঠ কন্যা সন্তানের মর্যাদা পেয়েছিলেন। ন বছর বয়সে দিদির বিয়ে হয়। প্রথমত ঘরজামাই ছিলেন সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায়। বড়বাজারের বিখ্যাত গাঙ্গুলি পরিবারের সন্তান ছিলেন তিনি। কুলীনের সন্তানকে ফুসলে বা চুরি করে এনে ঠাকুরবাড়ির মেয়েদের সঙ্গে বিয়ে দেওয়া হতো। সারদা দাদাবাবুর বেলায় এরকম কিছু হয়েছিল কিনা কে জানে, এরকম হবার সম্ভাবনাই বেশি। কুলীন পরিবারের সারদা প্রসাদের সঙ্গে পিরালি কন্যার স্বাভাবিক বিয়ে সম্ভব ছিল না। তবে অনেক পরে এ বিয়ে সম্পর্কে আমি ভিন্ন একটি কথাও শুনেছিলাম। সারদা প্রসাদের বাবা যাদবচন্দ্র ঋণজালে জড়িয়ে পড়েছিলেন। অনন্যোপায় হয়ে ঋণ মুক্তির আশায় ধনাঢ্য মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের বড় মেয়ের সঙ্গে নিজের বড় ছেলে সারদা প্রসাদের বিয়ে দিয়েছিলেন। রবিবাবুর জন্মেরও পাঁচ বছর আগে বড়দিদির সঙ্গে দাদাবাবুর বিয়ে হয়েছিলেন। ঘটনা যাই হোক, বিয়ের পর সারদা প্রসাদকে কিন্তু ঠাকুরবাড়ির ঘরজামাই হতে হয়েছিল। শ্বশুর ঠাকুরের অতি প্রিয় পাত্র ছিলেন তিনি। খুব বিশ্বাস করতেন তাকে শ্বশুর ঠাকুর। শ্বশুর ঠাকুর দাদাবাবুকে ঠাকুর এস্টেটের ম্যানেজারের দায়িত্ব দিয়েছিলেন। বৈষয়িক ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একবার তার সঙ্গে পরামর্শ করে নিতেন শ্বশুর ঠাকুর। তিনি সঙ্গীত রসিক ছিলেন, ভালো সেতার বাজাতে জানতেন নাকি তিনি। রবিবাবুর মুখে শুনেছি দাদাবাবুর গৃহের সাংগীতিক পরিমণ্ডল খুব বেশি প্রভাব বিস্তার করেছিল তার ওপর। রবিবাবু ভীষণ পছন্দ করত দাদাবাবুকে। এরকম প্রিয়জনের মৃত্যু সংবাদ রবিবাবু এবং গোটা ঠাকুর পরিবারকে বেদনার্ত করে তুলেছিলেন। জমিদারির কাজ দেখতে শিলাইদহ গিয়েছিলেন তিনি। সেখানেই আকস্মিকভাবে মৃত্যু হয় তার। মৃত্যুর রাতে বিয়ে বাড়িতে তার মৃত্যু সংবাদ এসে পৌঁছয়নি। পরদিন পৌঁছালে গভীর শোকের কারণে আমাদের বিবাহোত্তর সমস্ত আনন্দ অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। এ ধরনের অবস্থায় নববধূর ওপর সকল দোষ এসে বর্তায়। কুলক্ষণা বলে নববধূটির দুর্নাম রটে। শ্বশুরবাড়িতে তাকে অপদস্থ হতে হয়। কিন্তু আমার বেলায় সেরকম কিছুই হয়নি। অপয়া বলেও কেউ কানাঘুষি করেনি। আমার বিয়ের অনেক আগে থেকেই ঠাকুরবাড়ি এসব কুসংস্কার বা অমানবিকতার চক্রব্যূহ থেকে বেরিয়ে এসেছিলেন। সময় যেতে লাগলো।
সময়ান্তরে শোক কমে আসে। ঠাকুরবাড়িও ধীরে ধীরে দাদাবাবুর মৃত্যুশোক কাটিয়ে উঠতে লাগল। এক রাতে খাবারের পাট চুকে যাবার পর জ্ঞানদা বৌদি আমাকে শোয়ার ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন। যাবার আগে ঘরে উকি দিয়ে বিছানায় আধশোয়া রবিবাবুকে বললেন, পৌঁছে দিয়ে গেলাম ভবকে, অযত্ন করো না। অযত্ন করব কোন সাহসে? বলে রবিবাবু বলতে লাগলো, ধরাতলে দীনতম ঘরে যদি জন্মে প্রেয়সী আমার, নদী তীরে কোনো এক প্রচ্ছন্ন কুটিরে অস্বস্থ ছায়ায় সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয় করি সুধার ভাণ্ডার, আমারই লাগিয়া যতনে। বৌদি মুচকি হেসে গৃহান্তরে গেলেন। রবিবাবু এসে কপাটের হুড়কো দিল, আমার হাত ধরে বিছানার ধারে নিয়ে গেল। দুবাহু দিয়ে জড়িয়ে ধরে জিজ্ঞেস করল, তোমার নাম ভব, মানে ভবতারিণী, তাই না? আমি একটু চমকে তার দিকে তাকালাম। রবিবাবুর তো আমার নাম না জানার কথা নয়। বিয়ের পর প্রায় কুড়ি দিন কেটে গেল। এতদিন পর এরকম অভিনব প্রশ্ন কেন? তার এরকম প্রশ্নের কি উত্তর দেব আমি? আমি চুপ করে থাকলাম। রবিবাবু আমার উত্তরের অপেক্ষা করল বলে মনে হলো না। আমার দিকে মায়াময় চোখ তুলে বলল, আজ থেকে তুমি ভবতারিণী নও, তুমি আমার মৃণালিনী। আজকের পর এ বাড়ির থেকে তোমার ভবতারিণী নাম ঘুচে গেল। সবার কাছে তুমি মৃণালিনী নামে পরিচিতি দিবে। আমি অবাক চোখে রবিবাবুর দিকে তাকিয়ে থাকলাম। মুখে কিছু বলবার সাহস হলো না। রবিবাবু কত বড় কবি, এ কদিনে দেখেছি বাড়ির সবাই তাকে মান্য করে। এরকম একজন মানুষের কথার কি উত্তর দেব আমি? আমার মনে একটু কাঁপন লাগলো বলে মনে হলো। সেই বালিকা বয়সেও আমার মন বলে উঠল, এ কি বলছে রবিবাবু, ভবতারিণী না মৃণালিনী? এ বাড়িতে আজ থেকে আমার পরিচয় হবে মৃণালিনী নামে। তাহলে আমার মা বাবার দেওয়া নামের কি হবে? কত আদর করে তারা আমার নাম রেখেছিল ভবতারিণী। মা মধুর কণ্ঠে ডেকেছে, ভব, ভবতারিণী। বাবা যখন কালেভদ্রে আমাদের গ্রামের বাড়ি ফুলতলিতে যেত, আমাকে বুকে জড়িয়ে সোহাগে আদরে আচ্ছন্ন করে ফেলতো আর গভীর মমতা ভরা কণ্ঠে বলতো, মা ভব, ভবতারিণী আমার, কেমন আছো মা তুমি? মা তোমাকে বকেনি তো? আমি বাবার গলা জড়িয়ে ধরতাম আরও নিবিড়ভাবে। আর আজ আমার বাবা মায়ের সেই ভালোবাসা জড়ানো নামটি কেড়ে নিচ্ছে রবিবাবু। আমার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের আদরের সম্বোধন ভবতারিণী মৃণালিনী নামের মধ্যে দিয়ে হারিয়ে যাবে। আমি এই সময়ে রবিবাবুর কণ্ঠে শুনতে পেলাম, বলছে, তুমি মৃণালিনী শব্দের অর্থ জানো তো? কিভাবে জানবো আমি মৃণালিনী শব্দের অর্থ? ফুলতলিতে ছিল তো মাত্র একটি পাঠশালা, ওই পাঠশালাতে প্রথম বর্গ পর্যন্ত পড়েছি আমি। সমাজ নিন্দার ভয়ে দূরের পরীক্ষা কেন্দ্রে মা বাবা আমায় পরীক্ষা দিতে যেতে দেয়নি। আমার পড়াশোনা তো ওই প্রথম বর্গ পর্যন্তই। আমি মৃণালিনী শব্দের অর্থ জানব কি করে? আমি ডানে বায়ে মাথা নাড়লাম। রবিবাবু বললেন, অবশ্য এটি সংস্কৃত শব্দ, অর্থ তোমার জানার কথা নয়। তারপর একটুক্ষণ কি যেন ভাবল সে, তারপর আবার বলল, মৃণালিনী শব্দটির অর্থ পদ্ম। পদ্মের সঙ্গে রবির একটা সম্পর্ক আছে। রবি শব্দের অর্থ তো তুমি নিশ্চয়ই জানো। আমি নিচু স্বরে বললাম, সূর্য। ঠিক, রবি মানে সূর্য। ভোরবেলাকার সূর্যের আলো পদ্মের উপর পড়লে পদ্ম পূর্ণভাবে বিকশিত হয়। রবি ছাড়া মৃণালিনী যেমন অপ্রস্ফুটিত থাকে, তেমনি মৃণালিনীবিহীন রবিও অপূর্ণ। বলে রবিবাবু নিবিড়ভাবে আমাকে বুকের কাছে টেনে নিয়ে ছিল সে রাতে। রবিবাবুর বুকে স্থান পেয়েও ওই সময় আমার বারবার মনে পড়ছিল রবিবাবুর কথা। আজ থেকে তুমি ভবতারিণী নও, আজ থেকে এ বাড়িতে তোমার ভবতারিণীর নাম ঘুচে যাচ্ছে। কেন ঘুচে যাবে? কেন আমার পিতৃ মাতৃদত্ত নামের অস্তিত্ব থাকবে না আর? কেন আমার পূর্বতন অস্তিত্ব ঠাকুরবাড়ির করাল গ্রাসে হারিয়ে যাবে? সে রাতে এরকম করে হয়তো আমি ভাবিনি, কিন্তু যা ভেবেছিলাম তা হয়তো এরকমই কিছু ছিল। বিয়ের মাসখানেক পরে আমার দায়িত্ব নিলেন জ্ঞানদা বৌদি। অবশ্য মৃণালিনীকে চৌকস করে তোলা, রবির উপযুক্ত করে তোলা। সত্যদাদা আর জ্ঞানদা বৌদি তখন ঠাকুরবাড়ি থেকে বেরিয়ে গেছেন, থাকেন দুইশো সাতত্রিশ নম্বর লোয়ার সার্কুলার রোডে। সত্যেন্দ্রনাথ দাদা শ্বশুর ঠাকুর দেবেন্দ্রনাথের দ্বিতীয় পুত্র, অতুলনীয় রূপবান। আইসিএস এই পুত্রের জন্য শ্বশুর ঠাকুরের মনে ভালোবাসাময় একটা জায়গা ছিল। ভালো করে খোঁজখবর নিয়ে যশোরের মেয়ে জ্ঞানদা নন্দিনীকে পুত্রবধূ করে এনেছিলেন। সত্যদাদা আইসিএস পাশ করার পর বোম্বেতে কার্যভার গ্রহণ করলে ঠাকুর পরিবারের বিলেতের ছোঁয়া লাগলো, সর্বভারতীয় ছোঁয়া লাগলো। অন্তরপুরে জ্ঞানদা নন্দিনীর গায়েও সর্বভারতীয় আধুনিকতার হাওয়া এসে লাগলো। এই হাওয়া শ্বশুর ঠাকুরের পছন্দ নয়।
ঠাকুর পরিবারের রক্ষণশীলতার প্রাচীরে বিন্দুমাত্র ফাটল ধরুক, এটা কখনো তিনি চাননি। তার কাছে সমাজ সংস্কারের চেয়ে ধর্ম সংস্কার অনেক বড়। জ্ঞানদা বৌদি স্বাধীনচেতা, তিনি স্বামীর সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াতে চাইতেন। শ্বশুর ঠাকুর জ্ঞানদা বৌদির এই ব্যাপারটিকে সহজভাবে নেননি। এই নিয়ে উভয় পক্ষের মন কষাকষি। তবে মনোমালিন্যের এই ব্যাপারটিকে প্রকাশ্যে আনতে রাজি ছিলেন না জ্ঞানদা বৌদি আর সত্যদাদা। অনেকটা পিতার ইচ্ছের বিরুদ্ধে তারা জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি ছেড়েছিলেন। লোয়ার সার্কুলার রোডে থাকা শুরু করেছিলেন। কিন্তু ঠাকুরবাড়ির মর্যাদার বিষয়ে এই দম্পতি খুব সচেতন ছিলেন। তাই বিয়ের মতো আনুষ্ঠানিকতাতে অংশগ্রহণ করতেন তারা। রবিবাবুর বিয়ের ব্যাপারটিও তার ব্যতিক্রম নয়। তবে জ্ঞানদা বৌদির কাছে তার বিয়ের ব্যাপারটা একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল। বিয়ের প্রথম দিকের বিষয়টি আমি ভালো করে বুঝে উঠতে পারিনি। কাদম্বরী বৌঠানের মৃত্যুর পর রবিবাবু আর তাকে নিয়ে নানা টুকরা টাকরা কথা আমার কানে আসতে লাগলো। আমি একটু একটু করে বুঝতে শুরু করলাম, তবে তা অনেক পরের কথা। জ্ঞানদা বৌদি আমার দায়িত্ব নিলেন, মানে আমার আগা পাঁচতলা বদলে ফেলার দায়িত্ব নিলেন। কি করে চুল বাঁধতে হয়, কি করে শাড়ি পরতে হয়, কি করে ব্লাউজ পরতে হয়, সব কিছু শেখাতে লাগলেন তিনি। ঠাকুর বাড়িতে শাড়ি পরার ঢং আর ব্লাউজের আকৃতিতে পরিবর্তন আনেন এই জ্ঞানদা বৌদি। তারই প্রভাবে আমার কথা বলার ভঙ্গি বদলে যেতে লাগলো। উচ্চারণের কায়দা রপ্ত করতে লাগলাম আমি তারই তত্ত্বাবধানে। তারই বাড়িতে আমি একটি দুটি করে ইংরেজি শব্দের সঙ্গে পরিচিত হতে লাগলাম। গেয় খোলস ছাড়িয়ে ভবতারিণীর ভেতর থেকে মৃণালিনীকে নির্মাণ করতে না পারা পর্যন্ত বুঝি জ্ঞানদা বৌদির মনে শান্তি নেই। দিন রাত তালিম চলে আমার। মাঝে মাঝে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে আসি আমি। আসি মানে জ্ঞানদা বৌদি সঙ্গে করে নিয়ে আসেন আমাকে। রবিবাবুর সঙ্গে ওই সময় দেখা সাক্ষাৎ হয় আমার। বৌদির তাগাদায় আবার ফিরে যাই সার্কুলার রোডে। নপিসিমার প্রথম কন্যা হিরণ্ময়ীর বিয়ে, গায়ে হলুদের অনুষ্ঠানে এসেছি আমরা। দুপুরে ঠাকুরবাড়ির অন্তর্পুরে মেয়েদের জামায়েত। খাওয়ার পরে প্রদর্শনীতে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলকাতা মিউজিয়ামে প্রদর্শনী চলছে। কলকাতাতে এই প্রথম প্রদর্শনী। বনেদি ঘরের মানুষজন এই প্রদর্শনী দেখার জন্য ভিড় জমিয়েছেন। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িও কম কিসে। এ বাড়ির মেয়েরা এই প্রদর্শনী দেখতে আগ্রহী। শ্বশুর ঠাকুর অনুমতি দিয়েছেন।
ঠাকুরবাড়ির মেয়েদের এই প্রদর্শনী দেখতে যাওয়ার আপত্তি নেই তার। সেদিন দুপুরে খেতে খেতে দুটো দুটো বেজে গিয়েছিলেন। জ্ঞানদা বৌদি তাগাদা দিচ্ছিলেন, চলো চলো, দেরি করো না, তৈরি হয়ে নাও তোমরা। গোটা কলকাতার মানুষজন নাকি ভিড় করেছেন প্রদর্শনীতে, মিউজিয়াম নাকি উপচে পড়ছে মানুষজনে, দেরি হলে এই গাদাগাদি ভিড় ঠেলে ঠেলে প্রদর্শনী দেখতে হবে। বলতে বলতে আমার ওপর চোখ পড়েছিলেন বৌদির। প্রায় চমকে উঠে বলেছিলেন, ও মা, ছোটকে সাজিয়ে দিলে না যে কেউ এখনো? আয় ছোট, তুই আমার সঙ্গে আয়, নিজের হাতে তোকে সাজিয়ে দেই। বলেই ডান হাতটি ধরে আমাদের শোবার ঘরের দিকে টেনে নিয়ে গেলেন আমাকে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাকে সাজিয়ে ফেললেন বৌদি। বাসন্তী রঙের শাড়ি পরালেন। শাড়ির জমিতে লাল লাল ফুল, জরির কাজ করা পাড়, হাতে গলায় কানে স্বর্ণের গহনা। আমার এসব জবরজং পোশাক আশাক অস্বস্তি লাগছিলেন। অল্প বয়স আমার, ক্ষীণকায়, কেমন বোঝার মতো লাগছিল অলঙ্কার। আমি উসখুস গলায় বললাম, ভারী ভারী লাগছে। ভারী লাগলেও পরতে হবে। মহর্ষি বাড়ির বউ তুই, আমাদের সবার প্রিয় রবির বউ। তাছাড়া নতুন বিয়ে হয়েছে তোর, এই প্রথম তোকে নিয়ে বাইরে যাচ্ছি। কলকাতায় খোঁটা দেবার লোকের অভাব নেই, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে তোকে, কোনো কিছু কমতি দেখলে নানা কথা ছড়াবে। এ সময় তুই অলঙ্কার পরবি না তো কে কে পরবে? আমি বুঝলাম অলঙ্কার পরার গুরুত্ব কোথায়। কলকাতার অন্যান্য বনেদি পরিবারকে তাক লাগিয়ে দেওয়ার জন্যই আমাকে মূলত জবরজং শাড়ি আর অলঙ্কার পরানো। চুল বেনি করে হলুদ ফিতে দিয়ে বাঁধলেন তিনি। সেই বেনি পেঁচিয়ে পেঁচিয়ে মস্ত বড় খোপা করলেন। সাজানো শেষে আমাকে নিয়ে গেলেন মেয়ে হলে। সবাইকে উদ্দেশ্য করে বললেন, দেখো তো তোমরা, মৃণালিনীকে কেমন লাগছে বলো তো তোমরা। সমস্বরে সবাই বলে উঠলেন, চমৎকার, অসাধারণ লাগছে ছোট বউকে। ওই সময় কোত্থেকে সেখানে উপস্থিত হলো রবিবাবু। উপস্থিত হয়েই চড়া সুরে গান ধরল, হৃদয় কাননে ফুল ফোটাও। জ্ঞানদা বৌদি বললেন, রবি, দুষ্টুমিটা চাগিয়ে উঠেছে বুঝি? রবিবাবু খলখল করে উঠল। মেজ বৌদি, কেড়ে তো নিয়ে গেছো মৃণালিনীকে, বুঝলে না তো মৃণালিনী ছাড়া রবির অস্তিত্ব যে টলমল। আকাশে পূর্ণিমার চাঁদ উঠে জোছনা বিলায় এখানে ওখানে, অরণ্যে বাগানে সরোবরে। রবির অভাবে শতদল না ফুটলে সরোবরের কি মূল্য? সরোবরের শোভাই যে মৃণালিনীর। বেশ দুষ্ট হয়ে উঠেছ দেখছি, রবি ছেড়ে চাঁদে নজর, স্বার্থ বাগাবার জন্য চাঁদ বানাচ্ছ নিজেকে, বললেন বৌদি। রবিবাবু বলল, বৌদি জানো না চাঁদের আলো রবির কাছ থেকে ধার করা। চাঁদের জোছনা মানে তো রবির কিরণ, রবি ছাড়া চাঁদ যেন ম্লান, তেমনি মৃণালিনীও অবিকশিত।
মিষ্টি হাসি ছড়িয়ে বৌদি বললেন, মুখে কথা আটকাচ্ছে না, না? মৃণালিনী মৃণালিনী বলে তরপাচ্ছ। রবিবাবু এবার অনুনয়ের সুরে বলল, তোমরা যাও না কেন প্রদর্শনীতে? মৃণালিনী থাক, তুমি তো আবার ওকে সার্কুলার রোডের বাড়িতে নিয়ে যাবে। তিন মাসে বেশ পেকে উঠেছ দেখছি। আরে রবি, গড়ে পিঠে তোমার উপযোগী করে তোলবার জন্যই তো ছোটকে আমার বাড়িতে নিয়ে যাওয়া। মুখে কৃত্রিম অভিমান ছড়িয়ে জ্ঞানদা বৌদি আরও বললেন, আমার কি লাভ রে ভাই? হেমলতা তাগাদা দেয়, আমরা প্রদর্শনীতে যাব না। আপনি তো বলেছেন দেরি হলে ঢুকতে অসুবিধা হবে। জ্ঞানদা বৌদি বললেন, চলো চলো সবাই। এই রবি, সামনে থেকে সরে দাঁড়াও, নইলে মেজদার কাছে নালিশ করব কিন্তু। রবিবাবু মুখ কাচুমাচু করে একপাশে সরে দাঁড়ালো। বৌদি আমার হাত ধরে সামনের দিকে পা বাড়াতে যাবেন, ঠিক তখনই হেমলতা বলে উঠল, নতুন কাকিমা প্রদর্শনীতে যাবে না মেজো কাকিমা? যাত্রা নমস্ক জ্ঞানদা বৌদি হেমলতার প্রশ্নটি প্রথমে বুঝতে পারেননি। জিজ্ঞেস করলেন, কার কথা বলছো হেম? কেন, কাদম্বরী কাকিমা? আমাদের নতুন কাকিমা কাদম্বরী যাবেন না প্রদর্শনীতে? হেমলতা আবার জিজ্ঞেস করল। আমাদের বিয়ের প্রায় আট বছর পরে শ্বশুর ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র দীপেন্দ্রনাথের সঙ্গে বিয়ে হয় হেমলতার। রাজা রামমোহন রায়ের পরিবারের মেয়ে এই হেমলতা। আত্মীয়তার সূত্রে আমাদের বিয়ের অনেক আগে থেকে হেমলতার যাতায়াত ঠাকুরবাড়িতে। জ্ঞানদা বৌদি প্রথম থেকে ভালো চোখে দেখতেন না হেমলতাকে। প্রশ্ন শুনে হেমলতার দিকে চমকে তাকালো রবিবাবু। তার চোখে মুখে বিচলিত ভাব। চকিতে হেমলতার ওপর থেকে জ্ঞানদা বৌদির দিকে চোখ ঘোরালো সে। বৌদির চোখ থেকে তখন আগুন ঝরছে, হিংস্রতা আর ঘৃণার মাখামাখি সে চোখে। জ্ঞানদা বৌদি এক পলক তাকাচ্ছেন হেমলতার দিকে। তিনি বড় বুদ্ধিমতী। আমার মনে হলো অনেক কষ্টে তিনি নিজেকে সামলে নিলেন। মুখে হাসি ছড়িয়ে বললেন, শুনলাম নতুনের শরীরটা ভালো যাচ্ছে না, অসুস্থ শরীর নিয়ে ও কি প্রদর্শনীতে যেতে পারবে? মেজো কাকি, আমি খাওয়ার আগে তেতলায় তার ঘরে গিয়েছিলাম। মনমরা হয়ে পালঙ্কের ওপর বসে আছেন। শরীর খারাপ কিনা জিজ্ঞেস করেছিলাম। চমকে আমার দিকে ফিরে নতুন কাকি বলেছিলেন, কই না তো, আমার শরীর খারাপ হতে কেন যাবে? আমি বলেছিলাম নতুন কাকিমা আমাদের সঙ্গে গেলে ভালো হতো না।